আপনি কিভাবে প্লাজোতে মোটা এলাস্টিকগুলো লাগাবেন আজকের এই ভিডিওতে আপনাদের এই বিষয়টা দেখাবো। তো এখানে এলাস্টিকের পরিমাণটা রয়েছে, চড়া রয়েছে 1.5 ইঞ্চি। তো এই এলাস্টিকটা কিভাবে আপনার পায়জামা প্লাজোতে কিভাবে সেট করবেন এই বিষয়টা দেখাবো। তো এখানে আমি অলরেডি কিন্তু প্লাজোটি সেলাই করে নিয়েছি। এখানে দেখুন সুন্দরভাবে আমার মেজারমেন্ট মতো কিন্তু এটা নেওয়া কমপ্লিট। কোমরের দিক যেটা রয়েছে এটা কিন্তু অনেকটাই ঘের আছে। এখন আমাদের প্রথম স্টেপে যে কাজটি করতে হবে, আমরা যখন এলাস্টিকটা নেব এই এলাস্টিকের মাপটা কিভাবে নেব। তো সবার প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের বডির মাপটাকে দুই ভাগ করতে হবে। এক্সাম্পল হিসেবে দেখুন আমার বডির মাপ রয়েছে 44 ইঞ্চি। এখন এই 44কে আমি দুই ভাগ করব। তো 44 ভাগ 2, তাহলে এখানে আমাদের হচ্ছে 22 ইঞ্চি আসতেছে। আমরা এখানে যে কাজটি করব, প্রথম অবস্থায় এলাস্টিকটি 22 ইঞ্চি আমরা নিয়ে নিব। তাহলে এখানে আমি 22 ইঞ্চি নিচ্ছি। তো 22 ইঞ্চি নেওয়ার পর এখানে এক্সট্রাভাবে আমাদের ব্যালেন্সভাবে নিতে হবে এলাস্টিকটি 3 ইঞ্চি। তো এক্সট্রাভাবে 3 ইঞ্চি নিয়ে আমরা এই টোটালে 22 3 25 করে আমরা এই এলাস্টিকটা কাটবো হচ্ছে 25 ইঞ্চি। তো আপনার যতটুকু মেজারমেন্ট লাগবে ঠিক একইভাবে আপনার মেজারমেন্ট মতো বা বডির মেজারমেন্ট মতো আপনাকে আপনার যে এলাস্টিকটি রয়েছে এই এলাস্টিকের মাপটুকু আপনাকে বের করে নিয়ে নিতে হবে। তো এখানে আমি দেখুন 25 ইঞ্চিতে হচ্ছে কাটিংটা করতেছি, যেহেতু আমার 22 ইঞ্চি এবং সাথে হচ্ছে 3 ইঞ্চি যোগ দিয়েছি। নেওয়ার পর যে কাজটি করব, এই এলাস্টিকটুকু হচ্ছে আমরা এই যেভাবে প্রথম অবস্থায় জয়েন করে নিয়ে নিব। তো আমি এটা হচ্ছে জয়েন করে নিচ্ছি। তো এখানে অবশ্যই সুন্দরভাবে আপনাদের সেলাইটি করে নিয়ে নিতে হবে। এরপর এক্সট্রা যে সুতোগুলো থাকবে এটা হচ্ছে সুন্দরভাবে কাটিং করে নিয়ে নিতে হবে। এরপর আপনার যে কাজটি করবেন, যেটার মধ্যে হচ্ছে সেট করবেন, প্লাজো হলে প্লাজো, পায়জামা হলে পায়জামা, এটা নিয়ে আসবেন। আনার পর এই পার্টটা এইভাবে ঠিক এইভাবে রাখবেন। রাখার পর এই উপরের অংশটুকু হচ্ছে বাম সাইডে নিয়ে আসবেন। নিচের যে সাইডটি রয়েছে এই সাইডটা হচ্ছে এভাবে ঢেকে দিয়ে এখন আমরা যে কাজটি করব, এইখানে একটা সেলাই করে নিয়ে নিব। এই সেলাইটি আমরা অবশ্যই করব কিসে, কাপড়ে কাপড়ে। এই প্রথমে সেলাইটি কিন্তু আমাদের এলাস্টিকের ভিতরে কিন্তু দেওয়া যাবে না, এই বিষয়টার উপরে খেয়াল রাখবেন। এটা অবশ্যই একটু ভালোভাবে দেখবেন, কারণ আমাদের যতটুকু হচ্ছে রাউন্ড আছে এবং রাউন্ড অনুযায়ী আমার যে মেন যে সালোয়ারটি রয়েছে বা যে পায়জামাটা রয়েছে সেখানে কিন্তু হচ্ছে খাটতেছে না। তো সেক্ষেত্রে আমাদের এটাকে চতুর্পাশে হচ্ছে রাউন্ড করে নিতে হবে। তো এজন্য আমরা যে কাজটি করব, প্রথমে যে সেলাইটি রয়েছে এই সেলাইটি আমরা এই যে বাইরের যেটা রয়েছে বাইরের দিকে হচ্ছে আমরা সেলাইটা করে নিয়ে নিব। তো এই সেলাইটা অবশ্যই সুন্দরভাবে যেভাবে টান দিবেন, যেখানে হচ্ছে টান দেওয়ার প্রয়োজন সেখানে অবশ্যই টান দিয়ে টান দিয়ে আপনাদের সেলাইটা করে নিয়ে নিতে হবে। তো যারা হচ্ছে আমার চ্যানেলে এখনও নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর কোথাও যদি কোনো বুঝতে সমস্যা হয় তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিংবা হচ্ছে আমার ফেসবুক পেজে মেসেজ করে জানাতে পারেন। তাহলে সেখান থেকেও কিন্তু আপনারা সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। এবং আপনারা কতটুকু হচ্ছে মেজারমেন্টের জন্য কতটুকু এলাস্টিক নেবেন সেটা অবশ্যই হচ্ছে কমেন্ট করতে পারেন। আমি কমেন্টে হচ্ছে এর রিপ্লাইটা আমি দিয়ে দিব এবং সেই অনুযায়ী কিন্তু আপনার এলাস্টিকটুকু আপনি বের করে নিয়ে নিতে পারবেন। তো এখানে দেখুন আমি কিন্তু প্রথম যে সেলাইটি রয়েছে এই প্রথম সেলাইটি আমি কমপ্লিট করে নিয়ে নিলাম।
এরপর এখানে এক্সট্রা যে সুতোগুলো থাকবে সেগুলো সুন্দরভাবে আমাদের কাটিং করে নিতে হবে। তো এখানে সুতোগুলো আমি কাটিং করে নিয়ে নিলাম। এরপর চতুর সাইডে হচ্ছে কুচির কাপড়টা বা ঘুষ যেটা আছে চতুর সাইডে হচ্ছে একই করে নিয়ে এই মিডিলে এখন আমাদের একটা সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা আমরা একদম টেনে টেনে হচ্ছে সেলাইটা করে নিব। তো এদিক থেকে হচ্ছে টান দিবেন এবং সেলাই করবেন, টান দিবেন এবং সেলাই করবেন, তাহলে দেখবেন আপনার যে কুচিটা আছে বা যে ঘুষটা আছে এটা এলাস্টিকের সাথে অ্যাকুরেটভাবে মেজারমেন্টভাবে কিন্তু আপনার সুন্দরভাবে কিন্তু দেখা দিবে এবং আপনি যখন ব্যবহার করবেন তখন কিন্তু আসলে অনেক সুন্দর লাগবে। তো এইভাবে প্রথম অবস্থায় আপনারা এই সেলাইটুকু করে নিয়ে নেবেন। তো এই সেলাইটা করলেই কিন্তু আপনার যে এলাস্টিক লাগানোর যে কাজটি এটা কিন্তু একেবারেই হচ্ছে সম্পূর্ণ হয়ে যাবে এবং আপনিও কিন্তু পারফেক্টভাবে যেভাবে চান যতটুকু মেজারমেন্টের জন্য চান এলাস্টিক কিন্তু লাগিয়ে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।